এই যে টাকা গুনতেছে, 5000 রিঙ্গিতের উপর বেতন পাইছে এক মাস 4 দিন কাজ করে, ঠিক আছে? এটা হলো প্রবাসী জীবন। আর ইনকাম যা করে সব দেশে পাঠায়। বেড়াই চাইলে কিন্তু এই দেশে এক বছরের টাকা জমা রাখে 10,000 রিঙ্গিত, 15,000 রিঙ্গিত খরচ করে আপনি বিয়ে শাদী করতে পারে, সংসারও করতে পারবে। কিন্তু দেশের মানুষের কে, দেশকে আমাদের বাংলাদেশে মানুষ অনেক ভালোবাসে, কারণ বাংলাদেশে যে আবেগ, ইমোশন এগুলো আছে, এটা সব জায়গায় পাবেন না, ঠিক আছে? ভালোবাসা, প্রকৃতির যে একটা বন্ধন, এর কারণেই কিন্তু মানুষজন এত পরিশ্রম করার পরেও সেই দেশে টাকা পাঠায়। আর সেই দেশে যখন দেখে যে দেশে শান্তি নেই, ঠিক আছে, দেশে আপনার এই যে রাজনৈতিক দলগুলা, অসৎ লোকগুলা সব জায়গায় বসে আছে, এগুলাকে দূর করতে আমাদের এই যে শেখ হাসিনা পলায়নের ক্ষেত্রে আমাদের কিন্তু ভালো ভূমিকা ছিল, কারণ রেমিটেন্স পাঠানো বন্ধ করছিলাম। কেন? দেশের ভালোর জন্য, নাকি? তো ভবিষ্যতে আমরা চাই যে আগামীতে দেশটা ভালো হোক, এটাই আমাদের প্রবাসীদের চাওয়া।